সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি রংপুর পীরগঞ্জ উপজেলার খোলাহাটি শানেরহাটে অবস্থিত এই রাজকীয় স্থাপনাটি। এটি হলো চৌধুরী নয়াবাড়ি। একটি ইতিহাস, একটি ঐতিহ্য, একটি শিকড়ের গল্প। দূর থেকে দেখা বিশাল এই প্রাসাদ যেন গ্রামের বুকে জেগে ওঠা এক স্মৃতিময় রাজকীয় আভাস। এর প্রতিটি ঘর, দেয়াল আর করিডোর যেন কথা বলে এক সময় গৌরবময় দিনের। ড্রোনের চোখে আজ আমরা দেখছি সেই চৌধুরী পরিবারের স্থাপত্যশৈল, যেখানে মিশে আছে বাংলার ইতিহাস, সংস্কৃতি আর রাজকীয়তা। চলুন হারিয়ে যাই সেই অতীতের গৌরবে চৌধুরী নয়াবাড়ির গল্পে। এই সুবিশাল ভবনটিতে রয়েছে হেলিপ্যাড, আর রয়েছে সুন্দর বাগান। এটা আসলেই একটা রাজকীয়তার প্রমাণ বয়ে নিয়ে আসে এই আধুনিক যুগে। যদি দেখতে চান তাহলে আজই চলে আসুন শানেরহাট খোলাহাটিতে এই সুদর্শন বাড়িটি দেখার জন্য। দেখলে যেন মন কেড়ে নেয়। যারা আমাদের এই ভিডিওটি প্রথমবারের মতো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।